Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের পিকিউলার হোমিওপ্যাথি বিষয় নিয়ে আমরা আলোচনা করি। এক এক দিন আমরা এক একটি বিষয় নিয়ে কথা বলি। আপনারা জানেন আমাদের এই চ্যানেলে সাধারণত আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলি সেগুলো একদম পিকিউলার টাইপের, অর্থাৎ যেগুলো সচরাচর আপনারা অন্যান্য ভিডিওতে দেখতে পান না বা অন্যান্য কোনো আলোচনায় সেগুলো মানে আপনারা শুনতে পান না। আর একটা জিনিস হচ্ছে আমরা ভিডিওগুলো করি একদম খুব সংক্ষেপে, খুব সহজে, যাতে আপনাদের বুঝতে কোনো প্রবলেম না হয়। এবং আমাদের ভিডিওগুলো বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে যারা একদম আম জনতা বা যারা দেখবেন গ্রাম বাংলায় আছেন বা অনেকে আছেন যারা শহর অঞ্চলে কাজ করছেন, হসপিটালে বা অন্যান্য চিকিৎসকের আওতায় যাওয়ার সময় পাচ্ছেন না, তারা নিজেরা বিভিন্ন জায়গা থেকে ঔষধ কালেকশন করে খেয়ে থাকেন। হয়তো দেখবেন ইউটিউব থেকে বা কোনো গুগল থেকে বা অন্যান্য কোনো বইপত্র পড়াশোনা করে বা অন্য কোনো যে কোনো জায়গার পরামর্শ থেকে তারা কিন্তু এই ঔষধগুলো ব্যবহার করে থাকেন, যার ফলে কি হয়, তার জন্য সেই ঔষধটা অ্যাপ্রোপ্রিয়েট নাও হতে পারে। আর আমরা সেই ঔষধগুলো সিমটোমেটিক্যালি যাতে হয় সেইটা এমনভাবে ঔষধগুলো আপনাদের কাছে বলে থাকি যেটা সিঙ্গেল মেডিসিন, একদম সিঙ্গেল সিমটমের উপরেই মানে বেস করে আপনাদের কাছে সেটা উপস্থাপন করি। আপনি যে বিষয়টা আপনার সমস্যা আছে আপনি সেই বিষয়টা সম্পর্কে দেখলে আপনি অবশ্যই উপকার হবেন এবং আপনি সেটা সহজে বুঝে নিতে পারবেন। তো আজকে আমরা সেরকম খুব একটি কমন বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে মুখে ব্রণ। বিশেষ করে দেখবেন ছেলে মেয়ে সবারই, মহিলাদের ক্ষেত্রে বেশি দেখা যায়, কম বয়সে অর্থাৎ কুড়ি বছরের বাইশ বছরের নিচে যাদের দেখবেন এক ধরনের মুখে বিষাক্ত ব্রণ হয়। ব্রণগুলো দেখতে দেখবেন অনেকটা লাল থাকে, বেশ বড় সাইজের থাকে, সেগুলো খুব একটা যে পেকে যায় তাও পাকে না এবং খুব একটা শুকায় যে তাও শুকায় না। এই ধরনের একনির ক্ষেত্রে দেখবেন অনেক ওষুধ ব্যবহার করা হয়, belladonna, hepar sulphur, calcarea phos, kali brom, বহু ওষুধ আছে ব্যবহার হয়, কিন্তু কোনোটাতেই দেখবেন তার ঠিক পর্যাপ্ত কোনো কাজ পাওয়া যায় না। তো এই ধরনের যদি ব্রণগুলো দেখবেন বেশ আকারে বড় আছে, লাল মতো হয়ে রয়েছে এবং তার সাথে সাথে দেখছেন সেখানে কি হচ্ছে, ব্রণগুলোতে ব্যথা রয়েছে এবং দীর্ঘদিন ধরে আছে। ন্যাচারালি দেখবেন যে কোনো একনি বা ব্রণগুলো সেগুলো কিন্তু আপনার সচরাচর এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে হয়, ভালো হয়, আবার অন্যান্য জায়গায় হয় এইরকম। কিন্তু এইগুলো দেখবেন যে জায়গায় আছে সেই জায়গাটাতেই আছে এবং আকারে বেশ বড় ধরনের হয়ে আছে এবং সেটা দেখবেন খুব চট করে কিন্তু কমছে না। অনেক দিন ধরে আপনি এইসব ঔষধ খাচ্ছেন বা অন্যান্য প্যাথিরও ঔষধ খাচ্ছেন, কেউ বলছেন লিভারের সমস্যা থেকে হচ্ছে, কেউ বলছে স্কিনের সমস্যা, কেউ বলছে বয়সের সমস্যা, বিভিন্ন ধরনের বিভিন্ন মতামত দিচ্ছেন, আপনার কোনো উপকার হচ্ছে না। এই ধরনের যদি সমস্যা হয়ে থাকেন, আজকে আমি যে একটি মেডিসিনের কথা বলবো এটা একদম কমনলি সবার ক্ষেত্রেই ব্যবহার করা যেতে পারে। আপনারা ঔষধটি একবার ব্যবহার করে দেখতে পারেন, আশা করি অনেকটাই উপকার পাবেন।
সেটা হচ্ছে আপনি প্রথমে থুজা টু হান্ড্রেড একটি ডোজ খাবেন, খাওয়ার চার দিন পর থেকে ট্যারেন্টুলা কিউবেন্সিস, ট্যারেন্টুলা কিউব, এই ট্যারেন্টুলা কিউব ওষুধটি থার্টি মাত্রায় রোজ দুবার করে অন্তত সাত দিন খাবেন। প্রথম সপ্তাহ খাওয়ার পরে যদি দেখেন যে আপনার অনেকটা কমে গেছে বা সেরে গেছে তাহলে ভালো, না হলে পরবর্তী সপ্তাহে চার দিন ছাড়া একবার করে মোট চারটি dose tarantula cubensis two hundred খাবেন। তাহলে প্রথম সপ্তাহে থার্টিটা দিনে দুবার করে সাত দিন খাবেন। তাতে যদি মনে হয় আপনার সেরে গেল বা অনেকটা কমে গেল, বা আপনি এক সপ্তাহ খাওয়ার পরে অন্তত দিন দশেক একটু অপেক্ষা করতে পারেন যে ওষুধের কার্যকারিতাটা কি হচ্ছে দেখার জন্য, খেয়ে তাতে যদি মনে হয় রয়ে গেল কিছুটা, আপনার পুরোপুরি সারছে না, তখন আপনি কি করবেন, পরবর্তী সপ্তাহেতে এই ঔষধটাই টু হান্ড্রেড মাত্রা অর্থাৎ দুশো মাত্রায় চার দিন ছাড়া একবার চারটি ডোজ খাবেন। এবং সেটা যদি আপনি দিন দশেক পরে খেতে পারেন আরও ভালো হয়, তাহলে দেখবেন আপনি অনেকটাই উপকার পাবেন। এবং আমাদের এই যে ঔষধগুলো বললাম এগুলো সবার ক্ষেত্রেই মোটামুটি কার্যকরী হবে। আপনারা ঔষধটা একবার ব্যবহার করে দেখতে পারেন, দেখবেন অনেকটাই উপকার হয়ে যাচ্ছে। এবং এই বয়সে ব্রণগুলোর জন্য দেখবেন অনেকে মুখে বিভিন্ন ধরনের ক্রিম বা ফেসওয়াশ এটা ওটা মাখামাখি করে, এগুলো কিন্তু সচরাচর না করাই ভালো। আপনি এই ধরনের ক্রিম ফেসওয়াশ থেকে যতটা দূরে থাকবেন আপনার যে স্কিন সেটা ততই ভালো থাকবে। আপনি দেখবেন বাজারে বিজ্ঞাপন দেখে অনেকে অনেক ধরনের ক্রিম বা ফেসওয়াশ ব্যবহার করে ভালোর জন্য, কিন্তু ভালো তো হয় না, তাতে আরও ক্ষতিই হয়। তো আপনারা তাহলে এই যে ফেসওয়াশ ক্রিম এগুলো থেকে দূরে রাখুন এবং দিনে যতবার পারবেন সাত আটবার বা দশবার ঠান্ডা জলে শুধু মুখ ধোবেন, এমনি প্লেন ঠান্ডা।
Disease solved by homeopathy.